সিলেটের এক ঐতিহ্যবাহী পাড়ায় একটি পরিবার কঠিন পরিস্থিতিতে পড়েছিল। হয়তো বাড়িতে বিয়ের আয়োজন চলছে আর তাদের কিছু জিনিসের অভাব, অথবা পরিবারের কেউ অসুস্থ থাকায় দৈনন্দিন কাজে অসুবিধা হচ্ছে। তারা বেশ চিন্তিত দেখাচ্ছিল। তাদের প্রতিবেশী ফারুক চাচা তাদের এই অবস্থা লক্ষ্য করলেন, হয়তো তাদের উদ্বিগ্ন মুখ দেখে অথবা তাদের সমস্যার কথা শুনে। ফারুক চাচার মনে পড়ল প্রতিবেশীদের সাহায্য করার বিষয় ইসলামের গুরুত্বের কথা। ফারুক চাচা আন্তরিকভাবে এগিয়ে এলেন এবং কোনো রকম অপেক্ষা না করে তাদের সাহায্যের প্রস্তাব দিলেন। হয়তো তিনি বিয়ের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন মশলা নিয়ে এলেন অথবা ঘরের কাজে সাহায্য করতে চাইলেন। ফারুক চাচার এই সহানুভূতি ও সাহায্য পেয়ে পরিবারটি অত্যন্ত কৃতজ্ঞ হল এবং তাদের দুশ্চিন্তা অনেকটা কমল। তাদের মুখে কৃতজ্ঞতার হাসি ফুটল। শীঘ্রই পাড়ার অন্যান্য প্রতিবেশীরাও পরিবারটির কষ্টের কথা জানতে পারল এবং তারাও সাহায্যের জন্য এগিয়ে এলো, যা সিলেটের মানুষের মধ্যেকার গভীর ভ্রাতৃত্ববোধ ও ঐক্যকে তুলে ধরল। ইসলামের এই সুন্দর শিক্ষা, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা আমাদের সমাজের ভিত্তি। বিশেষ করে বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানোই প্রকৃত মানবতা।